চলে এলাম নতুন আরেকটি ব্লগের সাথে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজকে নতুন দিন, নতুন একটা সকালে আমি আমার তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের দিনটি শুরু করছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের প্রতিদিনের মতো খুব ভালো লাগবে। তার আগে আমার পরিচয়টা আমি দিয়ে দিই। আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। বাড়ির বউদের ছুটি বলে কোনো দিনই নেই, যেটা সোমবার বলো, মঙ্গলবার বলো বা সানডে বলো, কখনো কিন্তু ছুটি নেই। তুমি যদি সেই কখনো যদি ভাবো যে আজকে তো রবিবার, তাই কাজগুলো একটু আস্তে ধীরে করি, না হয় একটুখানি ঘুমিয়ে পড়ি, ওই যে তুমি ঘুমাবে, আর কিন্তু তোমার যে ওই যে তুমি যদি 8টা বেজে যায়, 8:30 বেজে যায়, তুমি কিন্তু সেই কাজে পিছিয়ে পড়বে। হ্যাঁ, একদমই, বলো তো ঠিক না? তাই আজকে না মানে সকালে উঠেছি ঠিকই, উঠে কিন্তু কী করেছি জানো তো, এই তোমার আজকে যেহেতু রবিবার, তো আজকে সকালেই শ্যুট করে তোমাদের কাছে আজকের এই ব্লগটা তোমাদের কাছে শেয়ার করছি। কারণ আগের দিন তেমন কোনো ভিডিও শ্যুট করিনি, তাই আজকের ব্লগ আজকেই তোমরা পাচ্ছ। তো যাই হোক, এটা হলো কি বাঁশের করইল আমরা বলি, তোমরা কি বলো জানি না। আর অনেকে একদিন আমাকে বলেছে এটা কখনো খাইনি, কে যেন দিদিভাই একজন বলেছিল। তো এটা খেতে আমার ভীষণই ভালো লাগে, এরকম করতে মানে কাটতে আর কি একটু কষ্ট হয়, আর একটুখানি সেদ্ধ দিতে হয় ব্যাস।
আর তারপর ওইদিকে আটাগুলো ছেঁকে নিচ্ছি। কি করব জানো তো, মানে রুটি করব। আজকে যেহেতু বাড়িতে আছি তো সকালে একটু ভারী জিনিস কিছু খেলে অনেকটা সময় চলে যাবে। তো আজকে একটুখানি নিমন্ত্রণ বাড়িতেও যেতে হবে, তো তাই ভাবলাম সকাল সকালই উঠে পড়ি। আর বরমশাই অবশ্যই বলছিল যে না তুমি একটু অল্প ঘুমাও, আজকে তো রবিবার। তো ওই একবার মনে ধরছিল কি জানো তো, একবার শুয়ে পড়ি। এই যদি শুতাম জানো তো কোনো কাজই হতো না সত্যি। মাত্র আজকে আমি জানো তো মাত্র 2 ঘন্টার মধ্যে সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। হ্যাঁ সত্যি আমরা মেয়েদের কোনো ছুটি নেই। আর সকাল সকাল তাই উঠে মাত্র 2 ঘন্টার মতো সমস্ত কাজ একা হাতে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে করলাম আর কি। তো বরমশাই ও কিছু বলে না, ওকে কিছু ওকে যাই দেবে, চায়ের সাথে যদি ওকে না তুমি যদি একটা বিস্কিট দাও তাহলেও হবে, আর চায়ের সাথে যদি কিছু নাও দাও তবু কিছু বলবে না, কিছু বলে না আর কি তেমন। তো তোমরা বলবে দুটো রুটি একসাথে কেন? আসলে ব্যাপারটা হয়েছে প্রথমে দিয়েছি তেলটা একটু বেশি হয়ে গিয়েছিলো, দেখতেই পেরেছো, তাই আর কি এটার সাথে অ্যাডজাস্ট করার জন্য ওইটাই দিয়ে দিলাম। তো আর কি এরকমই। তো ওইদিকে আমার রুটিগুলা হচ্ছে, আর তাই আর কি বরমশাই তো কিছু বলে না, তো নিজেও একটুখানি ভাবি চিন্তা করি যে ও তো কিছু বলে না, তবু মুখ ফুটে না বললে কি হলো, ওর মনেও তো ইচ্ছে করে যে কোনো কোনো দিন সকালবেলা একটু ভারী কিছু ব্রেকফাস্ট হয়ে গেলে ভালোই হয়। তো যাই হোক তাই আর কি, তো ওকে না বলেই রুটি করে নিলাম, চা করলাম, ওকে দিলাম। ও বলছে অবশ্য আমাকে কেন চা মানে রুটি করলে, তো আমি বললাম না। আর ওই যে সত্যি কথা বলতে এখন যে বয়সটা দিচ্ছে, প্রায় এখন বাজছে 1টা, আর এখনও পর্যন্ত কিন্তু আমার বরমশাই আসেনি। ওই যে সকালে দিয়েছিলাম রুটি, তাই আর কি। তো মাত্র বসে বসে কী করব কিছুই ভালো লাগছিল না, তো ভাবলাম চলো ভিডিওটা আগে মানে এডিট করে নিই, যেহেতু আজকে যাব আমি মানে ওই তোমার একটা নিমন্ত্রণ বাড়িতে, তো তাই আর কি ভাবলাম সমস্ত কাজগুলি তাড়াতাড়ি সেরে ফেলি। আর হ্যাঁ, ভগবান সত্যি আছে, ভগবান যে নেই সেটা কখনো নয়, ভগবান আছে। কালকে রাত্রে হঠাৎ করে বরমশাই অনেক কিছু হালকা ফুলকা জিনিস, যেমন তেল, তারপর ওইদিকে পেঁয়াজ রসুন, তারপর অনেক কিছু এনেছে। আর ঘরে জানো তো ঘরটা সবজি সবজি বা কিছু না থাকলে ঘরটা কেমন যেন খালি খালি লাগে। আমাদের রান্নার ঘরের এটাই সৌন্দর্য, সবজি সাবজি তেল পরিপূর্ণ চাল ডাল এগুলো যদি পরিপূর্ণভাবে থাকে তাহলে আমাদের বোঝা যায় যে সংসারে অনেক কিছু আছে, তাই না? আর সত্যি কথা বলতে ভগবান কখনোই কাউকে না মানে এত ইয়ে করে এত কষ্টের মধ্যে দিন যায়, আর ভগবান যে সাহায্য করবে না সেটা না। তুমি সৎ পথে থাকো, তোমার জন্য ভগবান নিশ্চয়ই ভালো কিছুর জন্যই রেখেছে।
তো যাই হোক, আজকে অনেকটাই কথা বলে নিচ্ছি। আর ওই যে দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, বললাম না সমস্ত স্নান রান্না বাড়া সব কিছুই কিন্তু ওই তোমার 2 ঘন্টার মধ্যেই আমি করে ফেলেছি। আর আমি না এরকমই কাজ যদি করতে লাগি তাহলে এত ঝটপট করে মানে কাজগুলো করি, সেটা নিজেই কখনো অবাক হয়ে যায় এত তাড়াতাড়ি করে নিলাম। এই তো তোমার ধরো শুরু করলাম ব্লগটাই, তো ঘুম থেকে উঠে একটুখানি আলস টালস করলাম, হাঁটাহাঁটি, তারপরে এই 7টার থেকেই তো মানে ব্লগটা শুরু করেছিলাম। সত্যি 9টার মধ্যেই সমস্ত রান্না বান্না, স্নান টান, কাপড় ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে মাত্র 2 ঘন্টার মধ্যে। আর যাই হোক, ওইদিকে ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর ওই যে ছেলে বসলো, বললো আমাকে কখন থেকে বায়না করছে 5 টাকা দেওয়ার জন্য। আর ওকে একটুখানি শাসন করছি কেন বলো তো, ও না ওই দোকানে গিয়ে কি এনেছিল তো, আর ওইগুলো প্যাকেট আমি না করি এগুলো খেতে নেই, আর ওকে বলছি, আর আমিও অল্প ওর প্যাকেট থেকে এক দুটো খেয়ে দেখলাম, হ্যাঁ বেশ ভালোই লাগে, বাচ্চাদের খাওয়া দাওয়াগুলো বেশ টেস্টি হয়। আর কখনো মনে হয় যে না নিজেও একটু অল্পখানি খাই, তো ওই আর কি, <laughs> বুঝতেই পারছো। তো বাচ্চার সাথে আমিও কখনো কখনো বাচ্চা হয়ে যাই। আর তবুও তো আগে এত প্যাকেট খেতাম, আমি ওকে বলছি আমি নিজেই আমার রোজ দুটো চারটে প্যাকেট লাগতোই লাগতো, চিপস কুরকুরি এগুলো আমি ভীষণ পছন্দ করতাম। তো যাই হোক, এখন ছেলে বড় হওয়ার সাথে সাথে আমার সমস্ত যে যা যা পায় না, যা যা করতাম সমস্ত এক এক করে কমে গেছে। হ্যাঁ, কখনো যদি খেতে ইচ্ছে করে, ইচ্ছে তো অবশ্যই করবে না কেন বলো, করে। তাই আর কেউ ছেলে খেলে মানে কখনো যদি প্যাকেট খায়, ওর ওখান থেকে এক পিস দু পিস এরকম আর কি বা নিয়ে নিই আর কি, ওই আর কি, আর কিছু না। তো যাই হোক, ওইদিকে বসে পড়লাম, সংসারে তো খুঁটিনাটি কাজ থাকেই না। ওই যে ভাবছিলাম একটুখানি স্নান টান করেছি, একটু রেস্ট করব, ছেলেরও স্নান করা হয়ে গেছে, বসবো। আর ওই যে আর্ট স্কুলে যাবে, তাই তারও আরও তাড়াহুড়ো আমার। বড়মশাই ফোন করে বললো ছেলেকে রেডি করে রাখো। তো আজকে ভাবলাম একটা টি শার্ট মানে এরকম একটা গেঞ্জি পরিয়ে দেবো টি শার্ট। তো এটা বটমটা দেখছি ঢিলা, তো এটাকে একটুখানি তোমার ওই সেলাই করে নিলাম। তো এরপর কি করেছি জানো তো, ও চলে গেল আর্ট স্কুলে। আর তারপর আমি ভাবলাম আজকে তো নিমন্ত্রণ বাড়ি যাব, এখনও পর্যন্ত খাইনি, তো কি করব কিছু খুঁজতে মানে বুঝতে পারিনি। তো সকালে রুটি দুটা রয়ে গেছে, তো ভাবলাম চলো এই দুটা কি বলছি মানে দুটা আরও হাফ, তো ভাবলাম এই দুটো দিয়ে আর ওখানে ওই যে করলটা রান্না করেছি সেটা। তো চলো আজকের মতো আমি আর কিছুই বলছি না, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ নিজেদের খেয়াল রেখো, আর আমাকে জানিও আমার ব্লগগুলো কেমন হচ্ছে।